ময়মনসিংহে ত্রিশাল উপজেলার কাকচর উত্তরপাড়া জাহেদের ঘাট এলাকায় পাগারিয়া নদীর ওপর বাঁশের সাঁকো থেকে পড়ে দুখুনি নামে তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থী মারা গেছে। নিহত দুখুনি আব্দুর রশিদের মেয়ে। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার দুপুরে সাঁকো পার হতে গিয়ে দুখুনি নদীতে পড়ে যায়। উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। একই সময় আফজাল হোসেন নামের অপর এক শিক্ষার্থী পড়ে গিয়ে গুরুতর আহত হয়। এলাকাবাসীর অভিযোগ, ঝুঁকিপূর্ণ এই সাঁকো দিয়ে প্রতিদিন শতাধিক মানুষ যাতায়াত করেন, প্রায়ই দুর্ঘটনা ঘটে। ৫ নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আলিমউদ্দিন বলেন, অনেক ছেলেমেয়ে ওই পারে পড়ে। সাঁকোতে পড়ে এক শিশু মারা গেছে। ব্রিজ না থাকায় এলাকাবাসী দুর্ভোগে। এলাকাবাসী দ্রুত একটি পাকা ব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন।
অনেক কষ্ট হয়, আমার ছেলেও স্কুলে একদিন গেলে যায় না, দৌড়াইয়া বাইরেও দেওয়ার পায় না। এই সাকুটা, মানে এই সাকুটার জন্য আমাদের একটা ব্রিজ করে দিলে ভালো হতো।
স্কুল কলেজে পোলাপান যাইতে পারে নাই। আমরা একটা ব্রিজ চাই এবং একটা ব্রিজ দিলে আমার পোলাপান যাতায়াত ভালো হয়।
কাকচর উত্তরপাড়া আমাদের বাড়ি, আর এটা হচ্ছে কাঁঠাল ইউনিয়ন। ওইখানে আমাদের যাতায়াত বেশি, প্রায় সময় পোলাপান এবং ময়মুরব্বী সবাই আমরা এদিকে দেই বসবাস করি আর কি। এবং কি যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সব কিছুই কাঁঠাল ইউনিয়নের ভিতরে। আমাদের এখানে যেহেতু নাই, সেক্ষেত্রে আমাদের এইখানে
গেছিলাম, এর লেগে যাই না উঠলে হাকা ফুল জুই থাকতো তাই আমার স্কুল যাওয়ার সুবিধা।
বই পড়ে গেছিলাম, তাতে ওনা স্কুলে পড়ি না, অন্য স্কুলে পড়ি, দূরাফি যা লাগে একটা ব্রিজ হইতো, আমার জন্য একটা ভালো হইতো।
1 কিলো জায়গা পাহা এবার বাহির হয়েছে। আর একটা ব্রিজ, ওই ব্রিজের জন্য মানে সাকুদা ওই অনেক ছেলে মেয়ে হেফারে লেখাপড়া করে। এই সাকুতে অনেক ছেলে, একটা বাচ্চা পড়িয়া মরছেও, মরার পরে আরও অনেক তাগর যাতায়াত অনেক বহুত কষ্ট হইতেছে ওই ব্রিজের জন্য। আগে আমি ইঞ্জিনিয়ার যা মাপাইছি, মাপে টেপেও গেছে রাস্তা। এই ব্রিজের কাজ তো আর হইল না, কাজ আর হইল না। এই ব্রিজের জন্য আঙ্গর এই এলাকা মহল্লাটাই, এই বস্তিটাই অচল হয়ে রয়েছে। ফোলাফানে লেখাপড়া নাই, নামাফারা ফোলাফানে।